আসসালামু আলাইকুম।
ভাই বুঝো না কেরা হল বল।
আমি আজকে কিছু কথা বলবো।
এ ভাই, তুমি বুঝো না কাস্টমটাকে ডাউনলোড করা।
আপনারা যারা টেলিগ্রাম নিয়ে কাজ করেন, টেলিগ্রাম অ্যাপসে যারা কাজ করেন, এক্স এম্পায়ারে কাজ করছেন, দীর্ঘ অনেক দিন ধরে আপনারা কাজ করছেন, তো এখানে এক্স এম্পায়ারে কাজ করে দেখা যাচ্ছে আপনারা যদি ট্রানজেকশন না করেন, ট্রানজেকশন করার কথা বলা হয়েছে, তো ট্রানজেকশন যদি না করেন 400 টাকা লাগবে হয়তোবা ট্রানজেকশন করতে। যদি ট্রানজেকশন না করেন তাহলে আপনারা টাকা পাইবেন না। আর আপনি এই এক্স এম্পায়ারে কাজ করে কত টাকা ইনকাম করতে পারবেন? 400 টাকা দিয়ে যদি আপনি এক্স এম্পায়ারে ট্রানজেকশন করেন তাহলে তো আপনার ওইখানে প্রফিট থাকবে না। আমার কিন্তু 3000 মিলিয়ন প্রফিট পার আওয়ার। তো আমি যদি এখন 400 টাকা দিয়ে এক্স এম্পায়ারে ট্রানজেকশন করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি কত টাকা পাবো? ট্রানজেকশন করার 400 টাকা বাদ দিলে হয়তো বা আমি 1000 কি 1100 টাকা, 1200 টাকা সর্বোচ্চ পাইতে পারি। তো আসলেই আমাদের পারিশ্রমিক হিসাবে কিন্তু এটা আমাদের কাছে মূল্যহীন। এত কষ্ট করার পরেও আমরা সঠিক প্রফিটটা পাচ্ছি না। তো এই জন্য আমরা যারা টেলিগ্রামে কাজ করি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা টেলিগ্রামে কাজ না করে ইউটিউব পেজ খুলুন, ফেসবুক পেজ খুলুন। ইউটিউবে এবং ফেসবুকে আপনারা পার্মানেন্টলি ভিডিও ছাড়েন রুলস মেনে, তাহলে আপনাদের অনেকটা। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা এই টেলিগ্রামে কাজ করেন, অনলাইনে এক্স এম্পায়ার বলেন, হামস্টার বলেন, যে কোনো অ্যাপসে যদি কাজ করেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনি কাউকে ইনভাইট করেন তাহলে আপনি ওইখান থেকে প্রফিট পাবেন।
ওপেন চ্যালেঞ্জ 7-0 দিন এক রাউন্ড মাইরে দিবি যা।
দেখা যাচ্ছে আমি 10 জনকে ইনভাইট করছি, 10 জন যদি কাজ করে তাহলে ওইটার ইন্টারেস্ট হিসাবে আমি প্রফিট পাবো। আর ইনভাইট যদি না করি তাহলে ওইখান থেকে আমার কোনো প্রফিট নেই। তো আপনারা যারা কাজ করবেন তাদের দেখা যাচ্ছে যে প্রফিট পার আওয়ার হিসাবে অনেক কম পাবেন। আর আমি যে কাজ করাইতেছি, আপনারা যে কাজ করতেছেন আমার আন্ডারে, আমি যে আপনাদের ইনভাইট দিছি, আপনারা কাজ করলে আমার লাভ হবে, তাতে করে আপনাদের কোনো লাভ হবে না। এজন্য আমি বলবো যে আপনারা টেলিগ্রামে কোনো কাজ করবেন না। এই যে সময়টা আপনারা টেলিগ্রামে কাজ করতেছেন, এক্স এম্পায়ারে, হামস্টারে, এর আগে ডগস গেছে, তো এগুলা না করে আপনারা ইউটিউব অথবা ফেসবুকে ভিডিও করেন, ব্লগ ভিডিও তৈরি করেন, তাতে আপনারা অনেকটাই লাভবান হবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।